এটি হলো Antarctica, যা যুগ যুগ ধরে মানব ইতিহাসের এক দুর্ভেদ্য এবং রহস্যময় স্থান হিসেবে পরিচিতি পেয়ে আসছে। রক্তপানি ঝর্ণার রহস্যময় প্রাণী, মাটির নিচে লেক কিংবা বরফের নিচে শহর, Antarctica কে ঘিরে এমন সব রহস্যময়তার জন্ম নিয়েছে যা আজ পর্যন্ত সমাধান করা সম্ভব হয়নি। Antarctica পৃথিবীর একমাত্র মহাদেশ যেখানে কোনো মানুষই বসবাস করে না, কারণ এখানকার তাপমাত্রা প্রায় মাইনাস নব্বই ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। এর সাথে এখানে প্রায় তিনশো কিলোমিটার গতিবেগে তুষারঝড় হয়ে থাকে। পাশাপাশি Antarctica পৃথিবীর সবচেয়ে শুষ্ক এবং রুক্ষ স্থান। এটি এতটাই শুষ্ক যে Antarctica কে পৃথিবীর বৃহত্তম মরুভূমি বলা হয়, কারণ এখানে বাৎসরিক মাত্র একান্ন মিলিমিটার বৃষ্টিপাত হয়। আর এর এমন কিছু অঞ্চল রয়েছে যেখানে প্রায় দুই মিলিয়ন বছর ধরে কোনো বৃষ্টিপাত হয় না। এছাড়া শত শত বছর ধরে পৃথিবীর বহু দেশ Antarctica র বিভিন্ন অংশ নিজেদের বলে দাবি করে আসছে। কিন্তু কেন? বরফের নিচে এমন কি রয়েছে যার জন্য পৃথিবীর বড় বড় সুপার পাওয়ার দেশগুলো এর নিয়ন্ত্রণ নিতে চায়? প্রিয় দর্শক, আজকে আমরা সমাধান করব Antarctica কে নিয়ে জন্ম নেওয়া এমন কিছু রহস্যের, এবং সাথে এও জানার চেষ্টা করব কে সর্বপ্রথম আবিষ্কার করেছিল এই Antarctica. এই ভিডিওতে আমরা আরও দেখব এই বরফের নিচে কি এমন গুপ্তধন রয়েছে যা দুনিয়ার সুপার পাওয়ার দেশগুলো জানে এবং এর কন্ট্রোল নিতে চায়। প্রথমেই আসি Antarctica কে প্রথম আবিষ্কার করেছে। এই প্রশ্নে আপনি ভিন্ন ভিন্ন উত্তর পাবেন। ব্রিটিশরা বলে থাকে তারা সর্বপ্রথম Antarctica আবিষ্কার করেছে, অন্যদিকে রাশিয়ানরা বলে সর্বপ্রথম তারাই Antarctica য় পা ফেলেছে। কিন্তু Antarctica র কথা কয়েক হাজার বছর পূর্বে সর্বপ্রথম উল্লেখ করেছিলেন গ্রিক দার্শনিক অ্যারিস্টটল। অ্যারিস্টটল বলেন এই পৃথিবী গোল এবং উত্তর ও দক্ষিণ মেরু একে অপরের বিপরীতে অবস্থান করে। দু হাজার একুশ সালে রয়্যাল সোসাইটি অফ নিউজিল্যান্ড এক স্টাডি পাবলিশ করে, যেখানে বলা হয় অস্ট্রেলিয়ার কাছে অবস্থিত পলিনেশিয়ান আইল্যান্ডের মাওরি উপজাতির এই সম্ভবত ইতিহাসে প্রথম কোনো মানব গোষ্ঠী যারা প্রথম Antarctica য় পা রাখে, কারণ তাদের পুরো ইতিহাসে এমন এক বরফে ঘেরা মহাদেশের অস্তিত্ব পাওয়া যায় যা পৃথিবীর দক্ষিণে অবস্থিত। কিন্তু সংরক্ষিত ইতিহাস ঘেটে এটা জানা যায় যে ব্রিটিশ অফিসার জেমস কুক প্রথম কোনো ইউরোপিয়ান যিনি সতেরোশো তিয়াত্তর সালে অ্যান্টার্কটিক সার্কেল পাড়ি দিয়ে Antarctica র কাছে যায়। কিন্তু জেমস কুক Antarctica থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে থাকতেই তার জাহাজ ফিরিয়ে নিয়ে আসেন। সেই সময় Antarctica জেমস কুক চোখে না দেখলেও পানিতে ভাসতে থাকা বিশাল বিশাল সব আইসবার্গ তার চোখে পড়ে। আর সেই সময় সমুদ্রের অবস্থা এতটাই ভয়াবহ ছিল জাহাজটির সামনে যাওয়া একরকম অসম্ভবই ছিল বটে। এজন্যই সেই সময় জেমস কুক বলেছিল মানুষের পক্ষে এখানে আসা একরকম অসম্ভব। জেমস কুকের পর অনেক লোকই Antarctica আবিষ্কারের চেষ্টা করেছিল, কিন্তু কেউই সফলতা পায়নি। এরপর ঊনবিংশ শতাব্দীতে শিল্প বিপ্লবের পরপরই দেশগুলোর মধ্যে প্রতিযোগিতা বৃদ্ধি পেতে থাকে। দেশগুলোর মধ্যে বাণিজ্য সম্পর্ক বৃদ্ধি সহ নতুন নতুন জলপথ আবিষ্কার হতে থাকে, শিল্প কারখানা প্রতিষ্ঠিত হতে থাকে। আর এই সময় পৃথিবীর প্রতিটা দেশ সুপার পাওয়ার হতে চেষ্টা চালাতে থাকে, আর এর ফলস্বরূপ আবিষ্কার ও আবিষ্কারকের সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। শক্তিশালী দেশগুলো সম্পদের খোঁজে পৃথিবীর বিভিন্ন জায়গায় খোঁজ চালাতে থাকে। এদিকে আঠারোশো উনিশ সালে রাশিয়ান সম্রাট রাশিয়ান এক্সপ্লোরার ফেবিয়ান জন বেলিংসহাউজেনকে বলে পুরো পৃথিবী ঘুরে আসতে এবং নতুন সব দেশ ও মহাদেশ আবিষ্কার করতে। আঠারোশো বিশ সালে ফেবিয়ান দিকভ্রান্ত হয়ে Antarctica র কাছাকাছি পৌঁছে যায়। ফেবিয়ান Antarctica য় পা রাখেননি ঠিকই, কিন্তু আধুনিক ইতিহাসে ফেবিয়ানই প্রথম যিনি Antarctica কে কাছ থেকে দেখেছিলেন। এরপর উনিশশো থেকে উনিশশো বিশ সালের মধ্যে অনেক অনুসন্ধানী দল Antarctica যায়। British explorer Robert Falcon Scott উনিশশো এগারো সালে অনুসন্ধানী দল নিয়ে সর্বপ্রথম Antarctica য় পা রাখেন এবং চারশো মাইল ভেতরে প্রবেশ করেন, কিন্তু খারাপ আবহাওয়া এবং ক্ষুধার কারণে তারা ফেরত আসতে বাধ্য হয়। তবে ফিরে আসার সময় পথিমধ্যে দলের প্রায় সবাই ঠান্ডা ও তুষারঝড়ে বিধ্বস্ত হয়ে মারা যায়। এরপর প্রথম বিশ্বযুদ্ধের পর অনেক দেশ তাদের দল পাঠায় এবং এই মহাদেশকে নিজেদের বলে দাবি করার চেষ্টা চালায়। উনিশশো আটত্রিশ সালে হিটলার এন্ড নাৎসি বিমান বাহিনী এইখানে তাদের পতাকা বসায়, যাতে এই অঞ্চলকে নাৎসি জার্মানির নিয়ন্ত্রণে দেখাতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অনেক দেশ এখানে তাদের রিসার্চ স্টেশন স্থাপন করে এবং এরপর থেকেই Antarctica র রহস্য আবিষ্কার শুরু হয়। Antarctica র সবচেয়ে বড় রহস্য হলো, একসময় এই Antarctica বরফে আচ্ছাদিত ছিল না, এখানে ছিল ঘন সবুজ আচ্ছাদিত জঙ্গল। ইম্পেরিয়াল কলেজ অব লন্ডনের সায়েন্টিস্টরা এখানে ফসিলকৃত কাঠ পায়, যা দ্বারা এইটা প্রমাণ হয় যে প্রায় উনিশ মিলিয়ন বছর পূর্বে Antarctica একটা উষ্ণ মহাদেশ ছিল, যা ছিল ঘন জঙ্গল আচ্ছাদিত। এখানে তারা এমন কিছু পোকামাকড়ের জীবাশ্মও পায় যেগুলো কেবল উষ্ণ অঞ্চলেই পাওয়া সম্ভব। Antarctica র দ্বিতীয় সবচেয়ে বড় রহস্য হলো এর তিন কিলোমিটার পুরো বরফের নিচে প্রায় চারশো এর মতো লেক রয়েছে এবং এই প্রতিটা লেকের নিজস্ব ইকোসিস্টেম রয়েছে। এই লেকগুলোতে এমন সব প্রাণী রয়েছে যা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। Antarctica র আরেকটি বড় রহস্য হলো এর জমাট বাঁধা রক্ত ঝর্ণা, যা বহু বছর ধরে এক্সপ্লোরারদের কাছে একটা বিস্ময় বটে। এটা দেখলে মনে হয় যেন এই ঝর্ণা দিয়ে রক্ত বয়ে যাচ্ছে। এর রং এমনটা হওয়ার কারণ হলো এই পানি এক লবণাক্ত লেক থেকে আসে, যার উপর আবার কয়েকশো ফুট বরফের আস্তরণ পড়ে যায়। এই লেক বায়ুমণ্ডল থেকে সম্পূর্ণরূপে আইসোলেটেড এবং এর পানিতে অত্যাধিক পরিমাণে আয়রন উপস্থিত। আর এই পানি যখন উপরে আসে তখন অক্সিজেন এবং সূর্যের আলোর উপস্থিতিতে পানিতে থাকা আয়রন অক্সিডাইজড হয়ে যায়, আর এই পানি তখন মরীচিকার রঙের মতো দেখায়। Antarctica র তৃতীয় সবচেয়ে বড় রহস্য হলো, অনেকেই মনে করেন এই বিশাল বরফের নিচে হয়তো এক প্রাচীন সভ্যতার বসবাস রয়েছে। দু হাজার ষোলো সালে গুগল আর্থে Antarctica তে অনেক আনইউজুয়াল অ্যাক্টিভিটি লক্ষ্য করা যায়। অনেকে এখানে এলিয়েন স্পেসশিপ দেখা যাওয়ার কথাও বলে থাকেন। তাকে অনেকেই আবার America ও অন্যান্য দেশের সিক্রেট এয়ার মিশনও বলে মনে করে থাকেন, যেখানে পুরো দুনিয়া ব্যস্ত চিরচেনা জিওপলিটিক্যাল ইস্যু নিয়ে, সেখানে America, Russia ও China অ্যাগ্রেসিভলি তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এই Antarctica য়। ইনফ্যাক্ট China সেখানে তাদের মাল্টিপল রিসার্চ স্টেশনও সেট আপ করেছে। উনিশশো উনষাট সালের অ্যান্টার্কটিক ট্রিটি অনুযায়ী যে কোনো দেশ Antarctica য় সায়েন্টিফিক ইনভেস্টিগেশন করতে পারবে, কিন্তু তাকে এই স্টাডির রেজাল্ট সাব কান্ট্রিগুলোর সাথে শেয়ার করতে হবে। উনিশশো বিরানব্বই সালে us জিওলজিক্যাল সার্ভের এক অনুসন্ধানে জানা যায় যে Antarctica য় প্রায় পাঁচশো বিলিয়ন ব্যারেল প্রাকৃতিক গ্যাস এবং তেলের রিজার্ভ রয়েছে। কিন্তু China এবং অন্য দুটি দেশ Antarctica র তেল কিংবা গ্যাসের জন্য আগ্রহী নয়, বরঞ্চ Antarctica য় থাকা বিশাল পরিমাণে বিশেষ কিছু দুষ্প্রাপ্য খনিজের দিকে নজর তাদের, যেগুলো সকল ইলেকট্রনিক্স ডিভাইসে ব্যবহৃত হয়। যেহেতু পুরো দুনিয়ার নজর এখন তেল গ্যাস থেকে সরে ইলেকট্রনিক্সের দিকে যাচ্ছে, তাই এগুলোর দামও তেল গ্যাস থেকে অনেক বেশি। আমরা তো সকলেই জানি ইলেকট্রনিক্স, কার, ব্যাটারি এসবই হচ্ছে ভবিষ্যৎ। আর তাই ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করতেই মূলত পৃথিবীর সুপার পাওয়ারগুলো Antarctica র এই প্রতিকূল পরিবেশে নিজেদের মধ্যে প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। Antarctica র সবচেয়ে বড় Mystery হচ্ছে এর সাউদার্ন ওশান। পৃথিবীর ভয়ঙ্কর সমুদ্রগুলোর মধ্যে এই সাউদার্ন ওশানের নাম রয়েছে। আমাদের পৃথিবীর আবহাওয়া কিংবা পানির সরবরাহ এই সাউদার্ন ওশানই নিয়ন্ত্রণ করে, কারণ এই সাউদার্ন ওশান আটলান্টিক ও প্যাসিফিক ওশানের সাথে মিলিত হয়েছে। বিজ্ঞানীদের মতে পৃথিবীর প্রায় ফিফটিন পার্সেন্ট কার্বন এমিশন এই সাউদার্ন ওশান অ্যাবজর্ব করে নেয়, আর এই জন্য গ্লোবাল ওয়ার্মিংয়ের সাথে সাথে এই সাউদার্ন ওশানের গুরুত্বও বৃদ্ধি পাচ্ছে। সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের ভিডিওতে? যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন। আর আপনি যদি আমাদের চ্যানেল এবং পেজে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথেই থাকুন।